আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্রেকফাস্ট রেসিপি নিয়ে। খুব সহজে আলু আর একটা ডিম দিয়ে খুব সুন্দর একটি ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। ব্রেকফাস্টটা তৈরি করার জন্য এখানে একটা মিক্সিং বলে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ আটা, আর সাথে দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, 2 চা চামচের মতো তেল দিয়ে দিলাম। এতে করে বাইন্ডিংটা খুব ভালো আসবে। এবার হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যখন এই পর্যায়ে আসবে তখন এখানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর ডোটা বেশি শক্তও হবে না, নরমও হবে না। বাসায় আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেরকমভাবেই একটা ডো তৈরি করে নেব। এবার এই ডোটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই ফাঁকে আমরা পুরটা রেডি করব। সেজন্য আমি কিছু আলু কুচি করে নিয়েছি একদম মিহি করে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। এবার এটাকে রান্না করার জন্য একটা ফ্রাই প্যানে 2 চা চামচের মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। বেশি একটা ভাজতে হবে না, জাস্ট পেঁয়াজটা শুধু একটু নরম হয়ে আসলেই হবে। যখন পেঁয়াজটা এই পর্যায়ে চলে আসবে তখন এখানে কুচি করে রাখা আলুটা দিয়ে দিলাম, সাথে পরিমাণ মতো লবণ, কাঁচামরিচ, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দেব, আর দিয়ে দেব গরম মশলা পাউডার আর ম্যাগি মশলা দিয়ে দিলাম 1 চা চামচ। এবার সবগুলো উপকরণ খুবই ভালো করে একটু মিশিয়ে নেব। এ পর্যায়ে এখানে কোনো পানি দেব না, যেহেতু আলুটা এমনিতেই খুব মিহি করে আছে, তারপর আলুটায় কিন্তু বেশ খানিকটা পানি ছিল। নেড়ে চেড়ে এভাবে রান্না করে নেব। যখন আলুটা খুব ভালো করে রান্না হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো একটা ডিম। ডিমটা খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। আর এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু নাস্তার স্বাদটা আরো বেশি ভালো আসে। এখানে চাইলে আপনারা বেশি করে নাস্তা তৈরি করলে আরো বেশি ডিম দিতে পারেন। এবার ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা। যেহেতু ধনিয়া পাতাটা দিলে অনেক বেশি ভালো লাগে, স্ট্রং একটা ফ্লেভার আসে, তাই দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার এখানে দিয়ে দেবো 2 চা চামচের মতো টমেটো কেচাপ। আর টমেটো কেচাপটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। খুব বেশি একটু রান্না করতে হবে না। এই পর্যায়ে যখন খুব ভালো করে মিশানো হয়ে যাবে তখন এটাকে একটা সাইডে রেখে দেবো। আর নাস্তাটা তৈরি করার জন্য আমরা যে ডোটা রেখেছিলাম, ফিরে আসলাম 10 মিনিট পরে। দেখুন ডোটা কত বেশি সফট হয়ে গেছে। এবার খুব ভালো করে ডোটাকে হাত দিয়ে একটু মথে নেব আর ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে নাস্তাগুলো তৈরি করতে চান, বড় তৈরি করতে চাইলে একটু বড় করে লেচিগুলো কেটে নিতে পারেন। আমি যেহেতু ছোট ছোট করে তৈরি করব তাই একদমই ছোট ছোট করে লেচিগুলো তৈরি করে নিয়েছি। আর এই অবশ্যই কিন্তু খুব ভালো করে নাস্তাটাকে মথে নিতে হবে, তাহলে একদম মসৃণ একটা সফট do তৈরি হবে আর নাস্তাগুলো বেশ ভালো লাগবে। বেশ অনেক কয়েকটাই আমার নাস্তা তৈরি হয়ে গেছে দেখুন। এবার হাত দিয়ে নাস্তাগুলোকে একটু গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে খুব ভালো করে, যেন উপরটা খুবই সুন্দর থাকে।
আর এভাবে করে আমি সবগুলো ডোই তৈরি করে নেব। খুব বেশি একটা সময় লাগে না এই নাস্তাটা তৈরি করতে, চটপট তৈরি করে কিন্তু আমরা চাইলে এই নাস্তাটা একবার হলেও ট্রাই করতে পারি। দেখুন আমি সবগুলো ডো তৈরি করে নিয়েছি, বা সবগুলো ডো একটা সাইডে রেখে একটা ডো আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বেশি একটা বড় করেও রুটিটা তৈরি করতে হবে না, মিডিয়াম সাইজের একটা রুটি তৈরি করে নেব। আর এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম সরাসরি সেই পুরটা নাস্তার উপরে দিয়ে দেব। দেখেই কিন্তু বুঝতে পারছেন রুটিটা কিন্তু বেশ একটা বড় না, মিডিয়াম সাইজেরই করে নিয়েছি। আর যখন পুরটা দেওয়া হয়ে যাবে তখন আমি এখানে একটা বাটিতে নর্মাল পানি নিয়েছি। আর এটা কিন্তু নর্মাল পানি, এখানে কোনো কিছু ইউজ করতে হবে না। এই নর্মাল পানিটা দিয়ে খুব সুন্দর করে চারপাশে পানিটাকে লাগিয়ে নিতে হবে। এই স্টেপটা অবশ্যই ফলো করবেন, কারণ এই স্টেপটা ফলো না করলে কিন্তু নাস্তাগুলো যখন আমরা তেলে ভাজবো তখন কিন্তু পুরটা বাইরে বেরিয়ে চলে আসবে। এবার চারপাশে পানিটা লাগানোর পরে খুব সুন্দর করে নাস্তাটাকে তৈরি করব। আর এটা মুখে বলার কিছু নেই, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। খুবই ইজি, খুব সহজভাবে এটা তৈরি করা যায়। আর এই ব্রেকফাস্টটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর একটু চেপে চেপে এই নাস্তাটাকে তৈরি করে নেবেন যেন ভিতরে কোনো ফাঁকা সৃষ্টি না থাকে, তাহলে কিন্তু যখন আমরা এটা তেলে ভাজবো তখন ভিতরে কিন্তু তেল ঢুকে যাবে, নাস্তাটা খেতে আর ভালো লাগবে না। এবার নাস্তাটার মুখের উপরে চাইলেও একটু করে পানি লাগিয়ে নিতে পারেন। আর এই পাশটা এমনিতেই বের হবে না, তারপরে যদি চান একটু এভাবে চেপে চেপে দিলে আর কোনো ভয়ই থাকবে না নাস্তার পুরটা বাইরে বের হওয়ার জন্য। এভাবে করে আমি নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি। দেখুন আমার একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। কত সহজে কিন্তু এরকম ব্রেকফাস্ট তৈরি করা যায়। আর এবার আমি আর একটা ব্রেকফাস্ট আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি আবারও একটা রুটি নিয়েছি আর রুটির উপরে খুব সুন্দর করে পুরটা দিয়ে দেবো। একটু বেশি করে পুরটা দিবেন, এতে করে নাস্তাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সেমভাবে আমি আবারও একটু পানি পুরো নাস্তার পাশে দিয়ে দিলাম। এবার আবারও নাস্তাটিকে একটু সুন্দর করে ফোল্ড করে নিতে হবে। আর এটা তৈরি করা কিন্তু খুবই ইজি, আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা সহজ, যে কেউ এই ভাঁজটা করে নিতে পারবেন। এবার শুধু একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজটা দিলেই কিন্তু তৈরি হয়ে গেল আরও একটি নাস্তা। দেখুন কত সহজেই কিন্তু আমি দুইটা নাস্তা তৈরি করে নিয়েছি। আর এভাবে করে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নেব। আপনারা চাইলে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, কারণ অনেক বেশি ভালো লাগে আর বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে, বড়রাও চাইলে বিকেলের আড্ডায়ও এরকম একটা ব্রেকফাস্টের রেসিপি কিন্তু আপনারা রাখতে পারেন। স্ন্যাক্স হিসেবেও এটাকে খুব ভালো লাগে খেতে, আপনারা চাইলে এটা ডিনারেও দিতে পারেন। তো দেখুন আমি সবগুলো ব্রেকফাস্টই কিন্তু তৈরি করে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার নাস্তাগুলো। এবার নাস্তাগুলোকে ভাজার জন্য হাই হিটে তেলটা গরম করে একদম লো করে দিতে হবে জালটা, যেন তেলটা শুধু গরম থাকে। সেই অবস্থায় সবগুলো নাস্তাই আমি এখানে দিয়ে দিলাম।
এবার নাস্তাগুলোকে একটু উল্টে দিতে হবে। যখন নাস্তাগুলো হালকা একটু সাদা ভাব চলে আসবে তখনই উল্টে দিতে হবে। আর এভাবে করে ভাজলে খুব সুন্দরভাবে কালার আসবে আর তেলটা কিন্তু খুবই কম শুষে নেবে নাস্তাটা। আর দেখেই কিন্তু বুঝতে পারছেন কত সুন্দরভাবে আমার নাস্তাগুলো তৈরি হয়ে গেল। খুব কম সময়ে এবং খুব মজাদার যদি কোনো নাস্তার রেসিপি তৈরি করতে চান তাহলে আজকের রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। এবার আমি আপনাদেরকে একটা নাস্তা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি আজকের নাস্তাগুলো কত বেশি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অনেক বেশি ভালো লেগেছিল। আপনারা চাইলে এভাবে একবার ট্রাই করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।